হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব SEC political সায়েন্সের কিছু MCQ ধরনের প্রশ্নগুলোকে নিয়ে, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং আজকের এই ক্লাসটি কিন্তু পার্ট 3 ক্লাস। আমরা পার্ট 1, পার্ট 2 ক্লাস দিয়েছি অলরেডি MCQ এর উপরে, আজকে কিন্তু আমাদের পার্ট 3 ক্লাস। তো আমরা এই পার্ট 3 ক্লাসে কিছু গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা করব। কিন্তু ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তুমি যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া দুটো নাম্বার রয়েছে, 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে সেকেন্ড সেমিস্টারের জন্য মাত্র 999 রুপিস। এর মধ্যে তোমরা MDC, VSC, SEC সমস্ত কিছু পুরো প্যাকেজটা পাচ্ছ মাত্র 999 রুপিসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথমত IPC কথাটা আমরা খুব শুনেছি, SEC political সায়েন্সের এটা একটা গুরুত্বপূর্ণ পার্ট। IPC, এই IPC এর পুরো কথাটি কি? তাহলে ইন্ডিয়ান পেনাল কোড। অপশন থাকবে চারটা করে অপশন, MCQ থাকবে তোমাদের পাঁচটা প্রশ্ন MCQ লিখতে হবে। আচ্ছা, IPC এর পুরো নাম হচ্ছে ইন্ডিয়ান পেনাল কোড। খুব ভালো করে পড়বে এই প্রশ্নটা, হ্যাঁ, ইন্ডিয়ান পেনাল কোড। আচ্ছা, ন্যাশনাল ক্রাইম রিসার্চ ব্যুরো, আবার বলছি ন্যাশনাল ক্রাইম রিসার্চ ব্যুরো কত সালে স্থাপিত হয়েছিল? এটা 2011 সালে। ওকে, ডাউরি প্রহিবিশন অ্যাক্ট কবে পাশ হয়েছিল? 1961-এ। ডাউরি প্রহিবিশন অ্যাক্ট কবে পাশ হয়েছিল? এটা 1961 খ্রিস্টাব্দে। ঠিক আছে, আমি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়েই শুধুমাত্র তোমাদের সঙ্গে কিন্তু আলোচনা করব, একদম গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন। একটু ওয়েট করো, আমি দাগিয়ে রেখেছি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, Protection of Women from Domestic Violence Act কবে পাশ হয়েছিল? আবারও বলছি, Protection of Women from Domestic Violence Act কবে পাশ হয়েছিল? এটা হবে 2005 সালে। ক্লিয়ার? 2005 সালে। পরবর্তী প্রশ্ন, তিন তালাক প্রথা বন্ধ করা হয়েছে কবে? 2019 সালে। হ্যাঁ, এখানে বলেছে 2019 সালে তিন তালাক প্রথা বন্ধ হয়েছে। আচ্ছা, এটা সুপ্রিম কোর্ট করেছিল, হ্যাঁ, সুপ্রিম কোর্ট। আচ্ছা, যদি বলে the Muslim Women Protection of Right on Marriage, এই বিলটা লোকসভায় কবে পেশ হয়েছিল? যেটা তিন তালাক বন্ধের জন্য এই বিলটা পেশ কবে করা হয়েছিল? 2017 সালে। ঠিক আছে, 2017 সালে এটাকে পেশ করা হয়েছিল। এটাও important question. Okay, then Consumer Protection Act, Consumer Protection Act বা উপভোক্তা সংরক্ষণ আইন কবে পাস হয়েছিল?
1986 খ্রিস্টাব্দে, ঠিক আছে, 1986 খ্রিস্টাব্দে, মনে রাখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, এক সেকেন্ড ওয়েট করো। পরবর্তী প্রশ্ন, রাইট টু ইনফরমেশন অ্যাক্ট বা আরটিআই, আরটিআই এর পুরো কথাটি পরীক্ষায় প্রশ্ন আসবে। আরটিআই এর পুরো কথাটি হলো right to information. RTI act মানে হচ্ছে right to information act, okay. RTI মানে রাইট টু ইনফরমেশন, আর আরটিআই অ্যাক্ট মানে রাইট টু ইনফরমেশন অ্যাক্ট। এটার ফুল ফর্ম আসতে পারে। দেন তোমাদের প্রশ্ন করতে পারে যে রাইট টু ইনফরমেশন অ্যাক্ট কবে পাস হয়েছিল, তাহলে বলতে হবে 2005 সালে, ওকে, 2005 সালে right to information act pass হয়েছিল। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, আমরা পরবর্তী প্রশ্নের দিকে চলে যাব, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, আইসিটি, আইসিটি এর পুরো নাম information and communication technology, information and communication technology, ICT এর পুরো নাম ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। যেখানে সাইবার ক্রাইমগুলো হচ্ছে সেখানে তোমরা পাবে। আইপিসি বলতে ভারতীয় দণ্ডবিধি বা ইন্ডিয়ান পেনাল কোড আমি বলে দিলাম, সেটা খুব ভালো করে তোমরা পড়বা। আর সাইবার ক্রাইমটা তোমরা তো অবশ্যই বড় প্রশ্নের জন্য পড়েছো আশা করছি, আমি বলে দিয়েছিলাম তোমাদের পড়তে। সাইবার ক্রাইমটা হলো যেটা মনে করো তোমাদের ইন্টারনেটের মারফতে যেটা হচ্ছে, যে ধরনের মনে করো ব্যাংকের টাকা চলে যাচ্ছে, উধাও হয়ে যাচ্ছে, এগুলো সাইবার ক্রাইমের মধ্যে পড়ছে। হ্যাক হয়ে যাচ্ছে, মনে করো কম্পিউটার হ্যাক হয়ে যায়, মোবাইল হ্যাক হয়ে যায়, এই হ্যাকিংগুলো, এগুলো সাইবার ক্রাইমের মধ্যে পড়ছে। তোমাকে পরীক্ষার সময় বলতে পারে, হ্যাঁ, যে সাইবার ক্রাইম বা বলতে অনলাইনে কোনো জিনিস আমরা পারচেস করি, আমরা পেমেন্টও করে দিই, পরে দেখি আমাদের কাছে প্রোডাক্টই আসে না, ঠিক আছে, তখন সেই কর্তৃপক্ষ, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দায় নিতে চায় না, তাহলে সেটাও হচ্ছে তোমার সাইবার ক্রাইমের মধ্যে পড়বে, ঠিক আছে। বা কোনো একটা জিনিস আমি কিনলাম অনলাইনে, সেই জিনিসটা সঠিকভাবে আমার কাছে পৌঁছালো না বা ভালো প্রোডাক্ট এলো না, তাহলে এটা হচ্ছে এক ধরনের সাইবার ক্রাইমের মধ্যে পড়বে। তো এই যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া তোমাদের একটা প্রশ্ন আমি দিচ্ছি, এগুলো জানার খুব দরকার তোমাদের রয়েছে। যেমন যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করতে হলে তাকে গ্রেপ্তারের কারণ জানাতে হবে, এটা কত নম্বর আর্টিকেলে বলা হয়েছে সংবিধানের? তাহলে বলতে হবে আর্টিকেল নাম্বার 22, 22 এর 1 নং উপধারায়, আর্টিকেল নাম্বার 22 এর সাব আর্টিকেল 1-এ, ঠিক আছে, মানে 22 নং ধারার 1 নং উপধারায় বলা হয়েছে, মনে করো পুলিশ এসে তোমাকে যদি গ্রেপ্তার করতে চায়, তাহলে সেই গ্রেপ্তারের কারণ কিন্তু তোমাকে অবশ্যই জানাতে হবে, বা অ্যারেস্ট ওয়ারেন্ট তোমাকে দেখাতে হবে। আদারওয়াইজ তুমি ওয়ারেন্ট ছাড়া কিন্তু তোমাকে পুলিশ চাইলে পারে গ্রেপ্তার করতে পারবে না, কারণ জানাতে হবে, কারণ ছাড়া অকারণে গ্রেপ্তার করতে পারবে না। এবং গ্রেপ্তারের 24 ঘন্টার মধ্যে তোমাকে কিন্তু নিকটতম আদালতে ম্যাজিস্ট্রেটের দ্বারস্থ মানে বা ম্যাজিস্ট্রেটের সামনে তোমাকে কিন্তু উপস্থাপন করতে হবে। এটা আর্টিকেল নাম্বার তোমার হচ্ছে 22 এর সাব আর্টিকেল 2 এ বলা হয়েছিল, অর্থাৎ 22 নং ধারার 2 নং উপধারাতে বলা হয়েছিল। এবং আটক ব্যক্তিকে যে মানে মনে করো কোনো ব্যক্তিকে যদি বন্দি করে রাখে তাহলে তার পছন্দ মতো আইনজীবীর সঙ্গে পরামর্শ করার সুযোগ দিতে হবে। মনে করো আমি কোনো একজন লয়ারকে ডাকবো আমার এই কেসটাকে দেখার জন্য, যে আমি কোনো কারণবশত বিনা কারণে আমি সাপোজ মনে করো অ্যারেস্ট হয়েছি, আমাকে দেখাচ্ছে মনে করো পুলিশ যে এই কারণ বা এই সার্চ ওয়ারেন্টের জন্য তোমাকে ইয়ে করছি, তোমাকে অ্যারেস্ট করছি, তো তোমাকে কিন্তু তুমি তোমার আইনি উপদেষ্টার পর্ষদের কিন্তু সহায়তা কিন্তু নিতে পারো অবশ্যই। হ্যাঁ, তো এই জিনিসটা একটু মাথায় রাখবে। আচ্ছা, এরপরে তোমাদের আমি বলেছিলাম টাডার কথা বলেছিলাম, টাডা আমি আগের দিনও বলেছিলাম তোমাদের যে এমসিকিউ পার্ট নাম্বার 1-এ বলেছিলাম। টাডাতে কি বলেছিলাম যে the terrorist and disruptive activities prevention act বা টাডা। এই যে টাডা কত থেকে কত সাল অবধি মানে কার্যকর ছিল? তাহলে বলতে হবে 1885 থেকে 1995 সাল পর্যন্ত 10 বছর কার্যকরী ছিল। এবং এটা কিন্তু একটা সন্ত্রাসবাদ বিরোধী আইন, ঠিক আছে? টাডা কিন্তু সন্ত্রাসবাদ বিরোধী আইন, এটা বড়তেও তোমাদের আসতে পারে 5 নাম্বারের জন্য, ঠিক আছে? 1995 খ্রিস্টাব্দের 23শে মে পর্যন্ত এটা কার্যকর ছিল কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এবার পোটার কথা তোমাদের বলেছিলাম, পোটা, POTA, পোটা, পোটা বলছে the prevention of terrorism act 2002, এটা 2002-এ কিন্তু এটা পাস হয়েছিল। এটাও সন্ত্রাসবাদ বিরোধী কার্যকলাপ কিন্তু বন্ধ করার জন্য কিন্তু এটা করা হয়েছিল। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে তোমাদের কিন্তু আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? পরবর্তী protection of human rights act কবে পাস হয়েছিল? তাহলে 1993। Protection of human rights act কবে পাস হয়েছিল? তাহলে 1993। এই প্রশ্নটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে পড়ছে একটা। আচ্ছা, নেক্সট হচ্ছে সুপ্রিম কোর্ট যে লেখ বা রিটগুলো জারি করে, সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট প্রত্যেকের রেট বা লেখ জারির ক্ষমতা রয়েছে। তো সেই রিট বা লেখগুলি কি কি পরীক্ষায় প্রশ্ন আসে তোমাদের? বন্দি প্রদর্শন, পরমাদেশ, প্রতিষেধ, উৎপ্রেষণ এবং অধিকার পৃচ্ছা, এই কটা জিনিস মেনে রাখবা বা লিখে রাখতে পারো তোমরা। 5টা আছে লেখ বা রিট: বন্দি প্রদর্শন, পরমাদেশ, প্রতিষেধ, উৎপ্রেষণ এবং অধিকার পৃচ্ছা। এই কটা জিনিস কিন্তু রিট বা লেখ, রিট স্পেলিং হলো WRIT, writ. Supreme court বা হাইকোর্ট রিট বা লেখ জারি করতে পারে কোন কোন বিষয়ে আমি তোমাদেরকে বলে দিলাম, ক্লিয়ার? এবার যদি বলে জাতীয় মানবাধিকার কমিশন কবে গঠিত হয়েছিল, বলে দিলাম একটু আগে 1993। আচ্ছা, এবার যদি বলে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট যে রিট বা লেখ জারি করতে পারে এটা কত নম্বর আর্টিকেলে বলা হয়েছে, তাহলে বলতে পারো আর্টিকেল নাম্বার 32 অ্যান্ড আর্টিকেল নাম্বার 226।
আর্টিকেল নাম্বার 32 এবং আর্টিকেল নাম্বার 226। তো স্টুডেন্টস, এই কটার মধ্যে আশা করি তোমরা এমসিকিউগুলো কমন পেয়ে যাবে। আমি তিনটা পার্টে এমসিকিউগুলো নিয়ে আলোচনা করলাম যেন তোমাদের কোনো অসুবিধা না হয়। তো পরীক্ষার এই একদম শেষ মুহূর্তে আমি তোমাদের কিছু এমসিকিউ বাকি ছিল পার্ট 3, সেটাও আমি কিন্তু তোমাদেরকে বলে দিলাম। তো এই মানে ভিডিওটা তোমরা একটু দেখে নাও এবং বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে দাও, যেন প্রত্যেকে একবার পরীক্ষা দিতে যাওয়ার আগে এই ভিডিওটা একবার দেখে নাও। আর যা যা বড় প্রশ্নগুলো বলেছিলাম সেগুলো তো তোমরা দেখেইছো, ভালো করে পরীক্ষা দেবে, প্রত্যেককে পরীক্ষার জন্য অল the best. আর পরীক্ষা দিয়ে এসে অন্ততপক্ষে আমায় জানিও যে আমি যে সাজেশনগুলো দিয়েছিলাম তোমাদের প্রতিটা মানে লাস্ট মিনিট সাজেশন এবং এমসিকিউ এর উপরে তোমাদের তিনটা ভিডিও করে দিলাম, পার্ট 1, পার্ট 2, পার্ট 3, এবং সেখানে আশা করছি তোমাদের যে আমি এমসিকিউগুলো দিলাম সেগুলো খুব কার্যকরী হবে। তো স্টুডেন্টস প্রত্যেকে ভালো মতো পরীক্ষা দিও। আর সেকেন্ড সেমিস্টারের কথা বলে দেবো আমি আরেকবার, কারণ যদি সেকেন্ড সেমিস্টারে আমাদের কাছে অ্যাডমিশন নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে, আমাদের ডেসক্রিপশন বক্সে দুটো নাম্বার দেওয়া আছে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching, after all thank you.